আচ্ছা দেখো এখানে কি লেখছে, সুমনা আফাত গত মাসে তার ভাইয়ের বিয়ে উপলক্ষে ১ ভরি ওজনের একটি গহনা ক্রয় করেন। গহনা কিনতে তার ৯৭,৭৭৯ টাকা লাগে। গহনার মূল্যকে কথায় লিখি এবং এতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তাহলে আমরা প্রথমে কথায় লিখি ৯৭,৭৭৯। এবার কি বলছে, অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করি। তাহলে আমরা প্রথমে অঙ্কটা লিখে নই ৯৭,৭৭৯। এবার কি বলছে, স্থানীয় মান নির্ণয় করতে বলছে। স্থানীয় মান আমরা কীভাবে নির্ণয় করব, ডান দিক থেকে। তাহলে এখানে প্রথমে কত 9 আছে, 9 কত একক, 9 একক সমান কত 9। এরপর কত আছে 7, 7 দশক সমান কত 70। এরপর আছে কত 7 শতক, 7 শতক কত 700। এরপর আছে 7,000, 7,000 সমান কত 7,000। এবার দেখো 9 অযুত, 9 অযুত সমান কত 90,000। আমরা এভাবে স্থানীয় মান নির্ণয় করব। আমরা যখন স্থানীয় মান নির্ণয় করব তখন দেখো প্রথম কত আছে 9 একক, 9 আমরা লিখব। এরপরে দশক কত আছে 7, 7 লিখে আমরা একটা শূন্য দেবো। যত সংখ্যা আমরা বাম দিকে আসবো ততগুলো আমরা শূন্য দিব। আমরা এভাবে স্থানীয় মান নির্ণয় করব। তাহলে এখানে কত হলো দেখো 97,779। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।